ఓం నమో వెంకటేశాయ. భక్తులకు విజ్ఞప్తి.
লাইভ এসছি, ঠিক আছে।
మీ విలువైన వస్తువులు మరియు వ్యక్తిగత భద్రత కోసం ఈ సూచనలను పాటించండి. మొబైల్ ఫోన్లు. మీ ఫోన్లను ఛార్జింగ్కి పెట్టినప్పుడు వాటిని మీరు దగ్గరుండి పర్యవేక్షించండి. ప్రజలు ఎక్కువగా ఉండే ప్రదేశాల్లో ఫోన్లను నిర్లక్ష్యంగా వదలవద్దు. బ్యాగులు మరియు విలువైన వస్తువులు. మీ బ్యాగులు ఎప్పుడూ మీ దగ్గర ఉంచండి. జనసందోహంలో బ్యాగులకు తాళాలు వేసి సురక్షితంగా ఉంచండి. మీ వస్తువులు ఎవరితోనూ అందజేయవద్దు. భద్రతకు సంబంధించిన సూచనలు. భద్రతా కెమెరాలు ఉన్న ప్రదేశాల్లో ఉండండి. ఎవరైనా అనుమానాస్పదంగా కనిపిస్తే లేదా మోసం చేసేందుకు ప్రయత్నిస్తే వెంటనే భద్రతా సిబ్బందికి సమాచారం ఇవ్వండి. మీ యాత్ర సురక్షితంగా మరియు శాంతియుతంగా ఉండాలని ఆశిస్తున్నాను. ఓం నమో వెంకటేశాయ. ఓం నమో వెంకటేశాయ. भक्तों से निवेदन, आपकी कीमती वस्तुओं और व्यक्तिगत सुरक्षा के लिए इन निर्देशों का पालन करें। मोबाइल फोन। अपने फोन को चार्जिंग पर लगाते समय उसके पास रखें और नजर रखें। ज्यादा भीड़ भाड़ वाले स्थानों पर अपने फोन को लापरवाही से न छोड़ें।
তো বন্ধুরা আমরা এখন আছি তিরুপতি তিরূপতি বালাজির দর্শন করার জন্য আমরা এখন টিকিট কাটতে চলে এসেছি। তো মোটামুটি টিকিটের লাইনটা দেখাই পাচ্ছেন যে এটা টিকিটের লাইন সামনের দিকে, আর একদম পিছনের দিকে এটা লাইনটা দেখা পাচ্ছেন। মোটামুটি ভালোই লাইন আছে এখন। তো দেখুন কতদূর কি হয়।
और धोखा देने की कोशिश करे तो तुरंत अपना आपकी यात्रा सुरक्षित और शांतिपूर्ण हो, हमारी कामना है। ओम नमो वेंकटेशाय।
তো বন্ধুরা আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তিরূপতি বালাজি দর্শনের লাইনে আমরা এখন আছি। আর ঘড়িতে বাজে প্রায় দুটো দশ, দুপুর দুটো দশ বাজে। তো এখন আমরা চলে এসেছি তিরুপতি বালাজির দর্শনের লাইনে আমরা আছি, আর টিকিট কাটার জন্য লাইন দিয়েছি। তো মোটামুটি আমরা সবাই এখন আছি, লাইন দিয়েছি, দেখাই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা মোটামুটি এখন তো দুপুর দুটো দশ বাজে, আর আমরা চলে এসেছি এখন তিরূপতি বালাজি দর্শন করার লাইন আমরা আছি। এখন মোটামুটি টিকিট কাটতে হবে।
দর্শন করে টিকিট টিকিট কাটে লাইনে।
তো টিকিট কাটবো, টিকিট কাটার কতক্ষণ কি সময় লাগে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া বন্ধুরা পুরো লং ভিডিও আসবে, লং ভিডিওতে আপনারা দেখা পাবেন যে তিরুপতি বালাজির ভিডিও। তো একটু সামনের দিকটা লাইনটা দেখুন। তো বন্ধুরা এই যে টিকিট কাটার লাইন এখন বাজে প্রায় দুপুর দুটো দশ, দেখে নিন খালি দুপুর দুটো দশ বাজতে যায়। আর মোটামুটি এখন তো আমরা প্রায় আর তো জেঠু বলো কতক্ষণ আমরা লাইন দিয়েছি এখন?
আমরা লাইন দিচ্ছি ধরুন এখন আধ ঘন্টা চল্লিশ মিনিট আগে।
তো বুঝতেই পারছেন বন্ধুরা, মোটামুটি আমরা এখন টিকিট কাটার লাইনে এমনই আছে। এই টিকিট কাটা হয়ে গেলে মোটামুটি আমাদের কখন দর্শনের টাইম হবে সেই টিকিটে লেখা থাকবে। তো সেই টিকিট অনুযায়ী আমরা আবার দর্শনের জন্য তিরূপতি বালাজি দর্শনের জন্য যাব। তো আমরা এখন এসেছি টিকিট তিরূপতি বালাজির টিকিট কাটার জন্য, যে টিকিট নিয়ে আমাদের টিকিট ছাড়া আমাদের তিরূপতি বালাজি দর্শন হবে না। তো এখন মোটামুটি লাইনটা দেখুন সামনের দিকে বন্ধুরা, প্রচন্ড পরিমাণে লাইন রয়েছে। এবার এখন টিকিট পাবো কি পাবো না সেটা ভাগ্যের উপর। আমি অনলাইনে চেকিং করেছিলাম, চেক করেছিলাম, দেখলাম যে আট হাজার জনের টিকিট বাকি রয়েছে, আট হাজার জনের টিকিট। কিন্তু যখন আমরা বাসে করে এলাম তখন যে পরিমাণে লাইন দেখেছিলাম, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট আগে বন্ধুরা লাইন দেখেছিলাম, সে লাইনটা তুলনামূলকভাবে প্রচুর ছিল। তবু এখন মোটামুটি আস্তে আস্তে করে লাইন টানছে। তো দেখা যাক বন্ধুরা। আর মোটামুটি কি বলুন তো বন্ধুরা, তিরূপতি বালাজি দর্শনের লাইন যাতা ব্যাপার নয়। মোটামুটি আপাতত আমি তিরূপতি বালাজিতে এসেছি, ভিডিও করা হয়নি। আগে বাস নিয়ে এসেছিলাম, মোটামুটি আপনার প্রায় পাঁচ থেকে ছবার এসেছি, কিন্তু তিরু ভাগ্যচক্র কমে তিরূপতি বালাজির দর্শন হয়েছে, প্রায় আমরা তিনবার দর্শন করতে পেরেছি। লকডাউনের আগেও এসেছিলাম দু হাজার আঠেরো সালে, তারপরে এসেছিলাম দু হাজার বাইশ সালে এসেছিলাম, তারপর চব্বিশ আর পঁচিশ সালে। কিন্তু তখন অতটা আমি ভিডিও করতাম না, এই রিসেন্টলি বছর দিয়ে ভিডিও করছি। যাই হোক, তো একটু সামনের দিকে দেখুন বন্ধুরা, লাইনটা দেখুন, ঘুরে ঘুরে আবার ওদিক থেকে আমাদেরকে আসতে হবে, ফের ঘুরতে হবে বন্ধুরা, এই জায়গাতে ফের ঘুরে ঘুরে আসতে হবে। তো দেখি এখন কতদূর কি হয়, আর আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। আর লং ভিডিও তো অবশ্যই আসবে বন্ধুরা, লং ভিডিওতে আপনারা দেখা পাবেন যে এই তিরূপতি বালাজির ভিডিও কেমন ভাবে আমরা দর্শন করলাম, বা আপনার হচ্ছে কেমন ভাবে আমরা এখানে এলাম, বা টিকিট কাটতে আমাদের কত কি সময় লাগলো, সমস্ত কিছু আমি আপনাদেরকে কম বেশি জানাবো। যারা এই তিরূপতি বালাজিতে আগামী দিনে আসবেন তাদের অনেক কিছু সুবিধা হতে পারে, তো তার জন্য করে আমি ভিডিওটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো পর্যন্ত Bus Traveller Amit YouTube channel চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আগামী দিনে আমি তো অল ইন্ডিয়া ঘুরে বেড়াই বাস নিয়ে, আপনারা কম বেশি জানেন, আমার চ্যানেলটাকে ভিজিট করলে দেখাই পাবেন যে সব জায়গার ভিডিও কম বেশি আছে। যেটুকুনি টাইম পাই ভিডিও ভিডিও করার জন্য সেটুকু টাইম করি, কিন্তু এই যে ষাটটা লোককে আনা যাতা ব্যাপার নয় বন্ধুরা। ষাটটা লোকের সঙ্গে থাকা, তাদের ভালো মন্দ দেখা, মানে প্রচন্ড টাইম পাই না, যদিও যেটুকুনি টাইম পাই সেটুকুনি টাইমে ভিডিও করার চেষ্টা করে করি। তো লাইনটা দেখুন বন্ধু, প্রচন্ড লাইন রয়েছে এখন, দেখুন এখন।
তো আমাদের বাসের লোকজনেরা পিছনেও রয়েছে, আমি একদম সামনের দিকে আছি। আমার সামনে ওই মোটামুটি ওই পাঁচ ছজন রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। সামনে ভিড় দেখুন বন্ধুরা। এখন দর্শনের টিকিট পাবো কি পাবো না তার উপর কোনো ব্যাপার নেই, যদিও আমরা এখন লাইন দিচ্ছি, যদিও দেখা যাক কতদূর কি হয়। তো বলো দাদা, কি আমাদের দর্শন হবে বলে কি মনে হয়?
দর্শন তো ঠাকুরের কৃপা ভাই হয়, ইচ্ছা আছে পাবো। তাহলে প্রচুর লোক আমার বিষয় হচ্ছে না, হচ্ছে আর হচ্ছে না। এই এলে টিকিট পেয়ে যা হয়ে গেলে আমরা পাবো কিনা সন্দেহ হবে।
তবুও আমরা দর্শনের লাইন দিয়েছি এখন।
হ্যাঁ, আশা করি, আশা করে আছি যে পাবো আমরা। বলে ওই জন্য লাইন যাচ্ছি, ঠাকুর কি করে দেখি, বালাজি কি করে।
আর লং ভিডিওর ব্যাপারে বলে দাও যে ফুল ভিডিও।
হ্যাঁ, ফুল ভিডিও এইটা দেখতে থাকুন, দেখতে থাকলে আমাদের এই যা ভিডিও হচ্ছে সব দেখতে পাবে আর সব কিছু জানতে পারবে।
হ্যাঁ, কতদূর কি লাইন বলো, কি বলছো বলো, বলো।
এসে চলে এসছি আমি।
বলবো কি
কি বলবো, খুব ভালো ঘুরছি, ভালো লাইন দিয়েছি,
লাইন ভালোভাবে লাইনও দিয়েছো, বাহ।
ভালোভাবে ও ভালোভাবে খেলাখেলি করছি, এসে গেছি।
ওই
আর বন্ধুরা, আমরা তো মোটামুটি তেলেগু জানি না, হিন্দিও এরা নিতে চায় না, প্রচন্ড সমস্যা হচ্ছে। সমস্যার মধ্যে আমরাও সবাই আছি এখন। যাই হোক,
সেই জন্য তো আমি আগে টাকা ভুলে গেছি।
দেখো এদিকেও আছে। বলো সুদামকা, লাইন দিয়ে কতদূর কি কেমন লাগছে লাইন দিয়ে বলো?
লাইন ভালো লাগছে,
টিকিট পাবো বলে মনে হয়?
ভগবান জানে, বালাজি জানে,
ভগবান জানে, সব বালাজির কৃপা, তাই তো? ওই হচ্ছে ব্যাপার। আর পেছনটা দেখো, ঠিক আছে তো? তো মোটামুটি সবাই এখন লাইন দিচ্ছি। আর ভিড়ের মধ্যে দিয়ে তো আছে, খুব সাবধান ভাবে চলতে হচ্ছে। কারণ বন্ধুরা, আমি ভিড়ের মধ্যে লাইভ বা ভিডিও করতে খুবই ভয় পাই, কারণ আমার যা হয়েছিল পুরো সম্পূর্ণ বন্ধুরা জয়দেব মেলার ভিডিও, ছ থেকে সাতটা ভিডিও ছিল। জয়দেব মেলা লাস্ট দিন আমরা বাড়িতে ফিরবো, তখনই কি হলো, এই লাইনের মধ্যে দিয়ে ভিড়ের মধ্যে মেলা থেকে আমার মোবাইলটা তুলে নেয় সমস্ত। আমার হচ্ছে যে ট্রাইপড ছিল বা মাইক মাইক ছিল, সমস্ত নিয়ে তুলে নিয়েছিল। তাই জন্য করে আরো বেশি মানে তখনও আমি ছিল, আমার সাথে যেহেতু ছিল, তখনও আমি ইলামবাজারে গিয়ে জিডি করেছিলাম, তবু এখনো পাওয়া যায়নি, প্রায় আর ন মাস দশ মাস হতে যায়, কিন্তু ওই জন্য আরো ভয় পেয়ে যাচ্ছি। তো যাই হোক, সাবধানের মধ্যে দিয়ে ভিডিওটা করছি আপনাদের জন্য। তো যাই হোক, দেখি আরো সামনের দিকে একটু দেখি চলুন বন্ধুরা। দেখুন আবার এই সামনের ভিড়টা দেখুন, এই ঘুরে ঘুরে আবার আমাদেরকে এইদিকে আসতে হবে। তার মানে বুঝতে পারছেন ব্যাপারটা কিরকম।
এখন তো হয়ে গেল মানে ছ থেকে আটবার মতো আমরা পাক খেয়ে গেলাম বন্ধুরা। আরো আমাদের ঘুরতে হবে, দেখা যাক কতদূর কি আমরা পাই না পাই আমাদের টিকিট। মেন তো টিকিটের জন্য আমরা আবার চলে এসেছি, তাই তো?
হ্যাঁ, একদম মেন জায়গায় এসে গেছি। এবার দেখি ঠাকুর কি করে।
কি করে বালাজির কৃপা, বালাজির জন্য তো দর্শন বন্ধুরা।
বালাজি,
আর আপনারা জানেন দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশের মধ্যে একটাই মন্দির আছে, তিরূপতি বালাজি মন্দির। কতটা বিখ্যাত আপনারা অবশ্যই শুনেছেন। আপনারা যারা সাউথের মুভি দেখেন তারা কম বেশি অনেকেই জানেন যে তিরূপতি বালাজি নিয়ে প্রত্যেক মুভিতে, সাউথ ইন্ডিয়ান ফিল্মে প্রত্যেকটা মুভিতে কম বেশি করে এই তিরূপতি বালাজি মন্দিরের ভিডিও অবশ্যই তারা দর্শনের এ রাখেন, স্ক্রিপ্ট রাখেন একটা না একটা। আর আমি একটু দেখাচ্ছি, দেখুন এইখান থেকে আমাদের আবার বেরিয়ে আসতে হবে। এখান থেকে টিকিট কাটা হয়ে গেলে এখান থেকে আমার আবার আমাদেরকে বাইরের দিকে আসতে হবে। তো মোটামুটি আবারও সামনের দিকে লাইন, সামনের দিক থেকে আবার ব্যাগ নিয়ে আবার এইদিকে আসতে হবে, তবে আমাদের লাইনটা সম্পূর্ণ হবে। দেখা যাক বন্ধুরা, এখন তো বাজে পাই আপনার আপনার তো পাই আপনার বাজে পাই দুটো পনেরো মতো হতে যায়। দেখা যাক কতদূর কি টাইম হয়। লং ভিডিও আপনারা পাবেন বন্ধুরা। আপনারা যারা আগামী দিনে আসবেন বলে ভাবছেন এই তিরূপতি বালাজি, তাদের জন্য আমি যতটা সম্ভব পারবো একটু ভিডিও ভালোভাবে করিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে করে আপনারা যদি আগামী দিনে তিরূপতি বালাজি আসেন তাদের অনেকটা উপকার হবে। আরেকটা কথা বন্ধুরা, আপনারা যারা আগামী দিনে তিরূপতি বালাজি আসবেন, আমার যেটুকু জ্ঞান আছে ওই নিয়ে একটু দু এক লাইন বলে দিই যে বন্ধুরা, একদিন আগে থেকেই আপনাদেরকে টিকিটটা কাটতে হবে, কারণ ওই টিকিটে আপনাদের কখন আমাদের দর্শন হবে সেই সমস্ত কিছু সমস্ত কিছু আপনাদের লেখা থাকে, কোন ডেট বা কোন টাইমটাও লেখা থাকে। তো কেমন লাগছে বলো? লাইন দিচ্ছ?
খুব ভালো লাগছে, লাইন বিশাল লাইন।
তো লাইন দিয়েছে সব দেখা পাচ্ছে বন্ধু, আমাদের পাশের লোকজনেরাই রয়েছে, তো সবাই মিলে একসাথে লাইন দিচ্ছি এখন। তো হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটু আগে থেকেই আসতে হবে, একদিন আগে থেকে আপনাদেরকে টিকিটটা করিয়ে নিতে হবে, তারপর টিকিটে আপনাদের দর্শন কখন হবে না হবে সমস্ত কিছু থাকবে। বলো, হ্যাঁ হ্যাঁ তোমাদের নিয়ে করে বলো, দর্শনের লাইন কেমন লাগছে বলো, বলো একটু, ভালো লাগছে?
ভালো ভালো না,
তো সবাইকে কম বেশি দেখানোর চেষ্টা করছি। তো আরেকজন দেখাচ্ছি, বলো তোমরা দর্শন করছো কি? বলো বলো, আর কিছু বলো, ওই বললে হবে? তো সব দর্শনে এসছে, তো মোটামুটি দেখাই পাচ্ছেন সব আমাদের বাইক বাসে। বলো ঠিক আছে তো?
সমীর কা কিছু বলো, কেমন হচ্ছে দর্শন?
ভালো ভালো।
তো মোটামুটি ঠিক আছে বন্ধুরা, আমরা তো কাউন্টারের কাছে প্রায় চলে এসেছি দেখুন। তো বন্ধুরা লাইভটাকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। ঠিক আছে বন্ধুরা।
পরে টিকিট কাটা।